আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দারুণ একটা সুখবর, দারুণ একটা সুখবর সকলের জন্য, হ্যাঁ সবার জন্য, যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন সবার জন্য। কেমন? আমাদের একটা দাবি ছিল, কিন্তু আমাদের একটা দাবি ছিল, সেটা হচ্ছে সাত দফা দাবি। অনেকেই নয় দফা দাবি দাবি করছেন। যাই হোক, আমি আমার দাবির কথা বলি, সেটাতে নয় দফা দাবি তো পূরণ হবে না, সেটা বলে লাভ নাই, সেটা হচ্ছে আজাইরা ফেসাল। যাই হোক, সাত দফা দাবির ভিতরে অন্যতম একটা দাবি ছিল, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদের পেনশন। দ্বিতীয়ত, প্রবাসীদের মনে করেন যারা নাকি প্রবাসরত অবস্থায় মারা যাবে তাদেরকে সরকারি নিজ খরচে হচ্ছে বাংলাদেশে পাঠাবে। কেমন? এগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এগুলা এখন থেকে প্রবাসরত অবস্থায় যারা নাকি মারা যাবে সরকারি নিজ খরচে তার নিজ বাড়িতে এটা মনে করেন পৌঁছায় দেওয়া হবে, নিজ মানে একদম সরকারি সম্মানে। হ্যাঁ, এখন আসুন যারা নাকি বাংলাদেশে আপনারা বেকার আছেন তাদের জন্য ভাইটা দারুণ একটা আসলে বাম্পার খবর, আমার মানে আমার আমার ব্যক্তিগত মতামত থেকে। সেটা কেন জানেন? আগে এই middle East এর যে কোনো কান্ট্রিতে আপনি যদি যেতে চাইতেন তাহলে সর্বনিম্ন কত টাকা লাগতো? এবারে সব কান্ট্রি ধরেন ধরেন আপনার একদম না হলেও তো চার পাঁচ লাখ টাকা নাকি? এই টাকাটা এখন থেকে আর লাগবে না। হ্যাঁ, আপনি সত্যি শুনছেন, একদম খাঁটি কথা শুনছেন, এই টাকাটা এখন থেকে আর লাগবে না। এখন আসুন যে কেন লাগবে না। বাংলাদেশের যে আমাদের যে দূতাবাসগুলো ছিল সেগুলো ছিল টোটালি একটা বাটপাড়ি। এই আমাদের যে এত টাকা লাগতো, আমাদের যে পাশের দেশ ইন্ডিয়া, তাদের কিন্তু এত টাকা লাগতো না। তাদের মানুষ সর্ব একদম হাইস্ট যে অ্যামাউন্টটা, তারা হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে মনে করেন আইসা পড়তো। আপনি আপনি ভাবতে পারেন? আর যেই জায়গায় নর্মালি আমাদের বাংলাদেশে বর্তমান আপনার বিমানের টিকিটই হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা, ভাই কেমনে সম্ভব? আর সেই সত্তর থেকে আশি হাজার টাকা দিয়ে তারা ভাই middle East এ চলে এসেছে, কুয়েত, সৌদি আরবিয়া, কাতার টাতার বিভিন্ন দেশে, মালয়েশিয়া, হ্যাঁ ওমান, বাহরাইন, সব দেশে সব তারা চলে আসতেছে ভাই মাত্র অনলি সত্তর থেকে আশি হাজার টাকা দিয়ে। জি জি এটাও আমাদের বাংলাদেশের জন্য চালু হয়ে গেছে। আপনার যে দূতাবাসগুলো ছিল সেগুলো ছিল বাটপার নাম্বার ওয়ান। এই এদের জন্যই হচ্ছে আমাদের ভিসার এত জটিলতা কখনোই হচ্ছে শেষ হয় নাই। ইভেন এটার পিছনে বড় একটা সিন্ডিকেট ছিল এই দূতাবাসের, বড় একটা সিন্ডিকেট ভাই, আপনি কল্পনা করতে পারবেন না। এদের জন্য কানুন চেঞ্জ হয় নাই, এরা কানুন চেঞ্জ করে নাই, কারণ চেঞ্জ করলে তাদের পকেটে টাকা আসবে না। হ্যাঁ, তাদের পকেটে টাকা আসবে না, তাদের পকেটে এক টাকাও আসবে না বিধায় তারা এই কারণটা চেঞ্জ করে নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু পাছার ভিতর লাত্তি মেরে কিন্তু তাদের ভাগাই দিছে। হ্যাঁ, এই প্রবাসীদের নিজ দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি হচ্ছে আপনার এই প্রবাস মন্ত্রণালয়ের তিনি হচ্ছে মনে করেন একদম মেন উপদেষ্টা। হ্যাঁ, তার তিনি যেভাবে বলবেন সেভাবেই হবে। তিনি ডাইনে যেতে বললে ডাইনে হবে, বামে যেতে বললে বামে হবে। তার মানে আপনি বুঝতেছেন তো, আমাদের জন্য এটা দারুণ একটা খবর হচ্ছে এটা।
কারণ আমরা প্রবাসীরা প্রতিনিয়ত হয়রানি হই। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, যাদের নাকি আসলে আর্থিক সমস্যা, আসলে প্রবাস জীবনে আসে তো কোনো রিচ ফ্যামিলির পোলাপান তো আসে না, তাই না? প্রবাস ফ্যামিলিতে আসে ভাই মিডিল ক্লাস এবং মনে করেন একদম নিচু স্তরের মানুষই আসে। তো বুঝতে হবে তারা এত টাকা পয়সা আসলে কোথায় পাবে, এটা তো বুঝতে হবে, তাই না? তো এইটাই হচ্ছে এই সুখবর। আর এত কারিগরি টাকা লাগবে না, হ্যাঁ, এত কারিগরি টাকা লাগবে না। এখন বলি, যারা নাকি বর্তমান বিদেশ আছেন, মানে প্রবাসরত অবস্থায় আছেন, আপনাদের দূতাবাসে যদি কোনো কাজ থাকে বা আপনাদের যদি কোনো সমস্যা হয়, সাথে সাথে আপনারা দূতাবাসে কল করবেন। আপনার এটা নিয়ে আসলে doctor Mohammad Yunus sir already কাজ শুরু করে দিয়েছে। যারা নাকি আগে ছিল তাদেরকে তো আসলে বহিষ্কার করা হয়েছে, ইভেন যারা নাকি নতুন আসতেছে একটা নাম্বার দিবে, হ্যাঁ, ধরেন এক্সাম্পল ট্রিপল নাইন হতে পারে, যেমন আপনার যে ইমার্জেন্সি কল হতে পারে, হ্যাঁ, তো এই ধরনের একটা দূতাবাসের একটা নাম্বার থাকবে। আপনার যদি কোনো সমস্যা হয়, আপনার যেই দেশে থাকেন না কেন সেই দেশের নাগরিক আপনাকে যদি কোনো সমস্যা করে, তাহলে আপনি দূতাবাসে হেল্প নিতে পারেন, সাথে সাথে সেটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এই ধরনের একটা কারণ চালু করতেছে, এটা নিঃসন্দেহে একটা ভালো একটা কানুন হবে, কারণ অন্য অন্য দূতাবাসগুলা ঠিক এইভাবেই সার্ভিস দিয়ে থাকে। একমাত্র আমাদের পৃথিবীর বুকে একমাত্র এই বাংলাদেশের মনে করেন দূতাবাস ছিল নাম্বার ওয়ান চুতিয়া এবং বাটপার। তো এটা এখন থেকে আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এখন বলি আমাদের যে দাবিগুলা, সেই দাবিগুলো মনে করেন পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ অতি দ্রুত। আর এর ভিতরে ছিল অন্যতম একটা পেনশন, আশা করি আমাদের পেনশনটা অতি দ্রুত মেনে নেওয়া হবে। এখন তো আসলে পেনশন নিয়ে ওই ধরনের কোনো আভাস আমরা পাই নাই, তবে আদার্স যে দাবিগুলো ছিল সেগুলো হচ্ছে আপনার পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, আমি আসলে আর বেশি কিছু বলবো না, সেটা হচ্ছে যে দালাল ভাইয়েরা আছেন, হ্যাঁ, আপনাদের গলা আমি জানি অলরেডি শুকাই গেছে, আপনারা আপনাদের নিজ অবস্থানে নাই, আপনারা যে কারিগরি টাকা খাইতেন সেটা আর খাবেন না, মানে সেটা আপনারা আর পারবেন না। কেন পারবেন না জানেন? আমাদের একটা মজার বিষয় কি জানেন, বাংলাদেশে এবং যে কোনো দেশে আপনি যাবেন, ধরেন আপনার প্রাইভেট সেক্টরের যে ভিসাগুলো, বিশেষ করে ক্লিনারের যে ভিসাগুলা বা হসপিটাল ক্ষেত্রে যে ভিসাগুলা বা প্রাইভেট সেক্টরে যে আপনার নানান নানান যে কোম্পানির যে ভিসাগুলো আছে, এইগুলো কিন্তু টোটালি কিন্তু আপনার আমাদের সরকারি যে দূতাবাস আছে তাদের কাছে কিন্তু হ্যান্ড ওভার করা হয়। এটা কি আপনি জানেন? তাদের কাছে কিন্তু হ্যান্ড ওভার করা হয়। হ্যাঁ, হতে পারে দুই চার, হতে পারে যে আপনার একশোর ভিতরে দু চারটা এদিক সেদিক হয়, হতে পারে, কিন্তু একশোর ভিতরে পঁচানব্বইটা হচ্ছে দূতাবাসের কাছে হ্যান্ড ওভার করা হয়। তারপরও কেন এত টাকা লাগে? ওই যে দালাল চক্র, তারা মনে করেন বাংলাদেশের দালালদের কাছে মনে করেন বেচা দেয়। এই হচ্ছে ভাই বিষয়টা। এখন থেকে আর এই ধরনের এত টাকা লাগবে না। যেখানে একজন, আমি কুয়েতের কথাই বলি, কুয়েতে একটা ক্লিনারের বিষয় আসতে গেলে সর্বনিম্ন সাত থেকে সাড়ে আট লাখ টাকা লাগে ভাই। আপনি আপনি ভাবতে পারেন, বেতন মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা, এর ভিতরে মনে করেন নিজের খাওয়া, হ্যাঁ, এর ভিতরে নিজের নিজের খাইতে হবে ভাই। সে কেমনে কি আমার আমার বুঝে আসে না, আমার আসলেই বুঝে আসে না। মানুষ আসলে ফাঁসি দেওয়া মরবে, মানুষকে আসলে ফাঁসি দেওয়ার মরার মতো মনে করেন কাজ করছে এরা এতদিন যাবৎ। তো এখন থেকে আর এই এই জিনিসটা হবে না। ক্লিনার বিষয় বা যে কোনো বিষয় যদি আপনি আসতে চান, সর্বনিম্ন টাকা লাগতে পারে আমাদের বাংলাদেশ থেকে এক থেকে দেড় লাখ টাকা।
সর্বনিম্ন আমাদের বাংলাদেশ থেকে টাকা লাগবে এক থেকে দেড় লাখ টাকা, এর ভিতরে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে। তো এত কারিগরি টাকা আমাদের আর লাগবে না, বুঝতে পারছেন? আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। তো যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট বক্সে এসে জানা যাবেন, ইনশাল্লাহ আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা, আপনাদের জন্য কালকে একটা দারুণ একটা বাম্পার খবর নিয়ে আসতেছি, দেখার জন্য অবশ্যই আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।